ছেলেদেরকে এই আরেক 2 নাম্বার লোক ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিবলি রুবাইয়াতুল ইসলাম। তো ওই দিন আমার মানে বক্তব্য দেওয়ার পর একটা মনে হয়েছে যে আমি একটা বোধহয় মিস্টেক করছিলাম যে তার গ্রেপ্তারের দাবিটা জানাইনি। তো যাই হোক, লাকিলি কয়েকদিনের মধ্যে দেখলাম যে না, আমরা যথাযথ জায়গায় জানাইছিলাম যে যখন শুনছি যে সে দেশ ত্যাগ করতেছিল, সে তার বিষয়ে অনুসন্ধান করেছে আন্তর্জাতিক এক সংস্থা, সে তার অ্যাকাউন্টে মিলিয়ন মিলিয়ন লেনদেন, এবং দেখছেন না ব্র্যান্ডিং বাংলাদেশ নামে বাইরে প্রোগ্রাম করেছে, লুটপাট করেছে টাকাটা, ব্র্যান্ডিং বাংলাদেশ। এখানে সিএনএন কে এনেছিল, শেখ হাসিনা ইন্টারভিউ করে রোড শো করেছিল। তো এই ঘটনাগুলোর এখন পর্যন্ত এই ঘটনা কি একজন শিবলি রুবায়েতকে গ্রেপ্তার করেছে? প্লেয়ার কি শুধু শিবলি রুবায়েত একা ছিল?
না।
দুঃখজনক হচ্ছে, গতকালকে একটা পত্রিকায় দেখলাম যে মির্জা আজম আওয়ামী লীগের এই one of the big leader ছিলেন, তিনি 5ই অগস্টের পরে ইউনাইটেড গ্রুপের গেস্ট হাউসে বেশ কয়েকদিন ছিলেন, তারপরে তাকে পালিয়ে যেতে সহযোগিতা করেছে। আপনারা জানেন যে আমাদের এই পরিস্থিতির সময় ছাত্র জনতা যখন রাজপথের দখলে ছিল, আওয়ামী লুটেরা, ডাকাত, মাফিয়ারা যান বাঁচাতে অনেকে সেনা ছাউনিতে আশ্রয় নিয়েছিলেন, আপনার 625 জন। এই 625 জন কারা আশ্রয় নিয়েছিল আমরা এখন পর্যন্ত জানি না। তাহলে আমরা যে সংস্কারগুলো চাচ্ছি, প্রকৃত অর্থে বেশিরভাগ জায়গায় সেক্টরে এখনো ওই ফ্যাসিবাদের সহযোগীরাই বসে আছে। এবং বাস্তব চিত্র হচ্ছে এইটা যে আমরা যাদেরকে সরকারে বসিয়েছি, উপদেষ্টায় বসিয়েছি, সচিব বানিয়েছি, প্রশাসনের দায়িত্ব বসিয়েছি, এদেরকে ব্যবহার করে এদের মামু, খালু, বন্ধু বান্ধব, সার্কেলের পরিচয় সুবিধা ভোগ করছে। আজকে আপনাদের এই দাবির সাথে আমরা আছি। অবশ্যই রাশেদ মাকসুদ সাহেব সহ তার টিম অনভিজ্ঞ, তারা পরিচয় দিয়েছে, তাদেরকে রিজাইন করতে হবে। এখানে প্রথম দিকে দায়িত্ব দিচ্ছে মাসরুর রিয়াজ ভাইকে, আবার দেখলাম একদিনের ব্যবধানে সে সরে গেল। এই যে মাসরুর, এই মাসরুর সে কে? বিএনপির যে ম্যাডামের যে উপদেষ্টা ছিল, এই প্রেস ক্লাবের সভাপতি রিয়াজ রহমান সাহেবের ছেলে বোধহয়। এখন ব্যবসা বাণিজ্য যারা করেছে বাংলাদেশের প্রেক্ষাপটে বা সরকারি চাকরি যারা করে, যেই গভর্নমেন্ট থাকে তাদের দিকে একটু কাত না হলে চাকরি করা যায় না। এটাই দেশের বাস্তবতা।